সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরানে নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভি নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা তোমার রঙে যারা রঙি তোমারই ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙি তোমারই ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসা মিথ্যার করে অবসা সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভী নির্ভয়ে সব করে দা ভয়ে সব করে দা ফুলের মানুষ করে ঘানে উজালা প্রাণে ভালোবাসার সৌর বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার ফুলিল মানুষ করে ঘানে উজ্বালা প্রাণে ভালোবাসার সৌর আকাশ বুকে উদার সাহস নিজেকে বিয়ে সাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল তুলে শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে আছে সেই আলোময় ফুলের পথে বিজয়ের দা বিজয়ের দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা